নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। বাঁধাকপি তো অনেক রকম করে খেয়েছেন, একবার ছোলার ডাল আর বাঁধাকপি দিয়ে নিরামিষ রান্না করে দেখবেন, খেতে দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা রান্না করি। এখানে নিয়েছি একটা বাঁধাকপির অর্ধেকটা, আর বাঁধাকপিটা এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে করে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সরষার তেল, দিচ্ছি গোটা জিরা, একটা শুকনো লঙ্কা আর কয়েক টুকরো দারচিনি আর একটা এলাচ। দিচ্ছি গ্রেট করে রাখা আদা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটা টমেটো, পরিমাণ মতো লবণ। আমি একবারই লবণটা দিয়ে দিচ্ছি সমস্ত তরকারি। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি ধনে গুঁড়ো। এরপর মশলাটা বেশ কিছুক্ষণ কষে নেব। দেখুন টমেটোটাও ভালোভাবে গলে গেছে। দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলার ডালটা। আমি আধা ঘন্টা আগে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম। আর দিচ্ছি কয়েক দানা চিনি। নিরামিষ রান্না তো একটু চিনি দিলে এর টেস্টটা দারুণ হয়। এরপর এখানে জল দেব।
এটাকে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রেখে দিচ্ছি। ওটা সেদ্ধ হচ্ছে। আর এখানে একটা তড়কা প্যান বসিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা। এই জিরাটাকে একটু ভেজে নেব। হয়ে গেছে। এরপর এটা ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এদিকে দেখুন ডালটাও সেদ্ধ হয়ে এসেছে। এরপর দিয়ে দেব কপিকে। কপিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেছে। এরপর এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট মতো রেখে দেব। আঁচটা মিডিয়াম টু স্লো আঁচে রাখতে হবে। এখানে কিন্তু কোনো আমি জল ব্যবহার করিনি, বাঁধাকপির জলেই সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেব ভাজা মশলাটা। এইভাবে একবার বাঁধাকপি নিরামিষ রান্না করে দেখবেন, গরম ভাত বা রুটির সাথে খেতে দুর্দান্ত লাগে। তো এটা হয়ে গেছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এটাকে এইরকমই নামাবো, একটু মাখো মাখো, খুব শুকনো করবো নি। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।